আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ফার্নিচারের শোরুমে। তো এটা হচ্ছে সাইদ ফার্নিচার, আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি zero one seven one four eight nine two five double six. তো এটা হচ্ছে তেইশ সি পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। তো এখানে আসলে পরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো আমি মূলত এই ভিডিওটিতে এখানে আমাদের যে বেড সেট আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো এখানে আপনারা একটা বেড পেয়ে যাবেন, তারপরে এখানে আছে কর্নার আছে একটা ছোট, তারপরে আরো আছে একটা আলমিরা, তো আরো আছে একটা ড্রেসিং টেবিল। আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এই যে কমপ্লিট যে সেটটা, তো এটা আমরা কত টাকা পাবো?
এটা আমাদের প্রাইস আসবে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ, আচ্ছা দুই লক্ষ বিশ হাজার টাকা।
স্পেশাল একটা ছাড় আছে, এটা কাস্টমার আসলে তাদের সাথে আমরা কমিউনিকেট করে এটা দিতে পারবো। এবং এটা আলমারিটা দেওয়া আছে ঠিক ফোর ডোরে আলমারি, ঠিক চার পাল্লা একটা আলমারি। এটা যদি মনে করে দুইজন মানুষ সেপারেটলি ব্যবহার করতে পারবে, ঠিক আলাদা আলাদা ভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারবো,
এক সাইডে সেলফ করা আছে, আবার আর এক সাইডে হ্যাঙ্গার করতে পারবে। উইথ একটা ড্রয়ার আছে এখানে, ড্রয়ারটা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবে। এখানে পাশাপাশি সেম একটা অপশন এদিকেও করা আছে, একটা আলমারিতে দুইজন মানুষ ঠিক কাজ করতে পারবে, জি দুইজন ব্যবহার করতে পারবে।
মানে দুইজন খুব সুন্দরভাবে সব কাপড় চোপড় গুছিয়ে রাখা যাবে।
জি, এটা সম্পূর্ণ প্রসেস কাঠের উপর এটা করা, লেকার লেকার করা আছে। এবং যেটা লেদারটা যে ব্যবহার করা আছে এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার একটা ব্যবহার করা আছে, সম্পূর্ণ উইভার্স কোম্পানি একটা আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা আছে।
আর্টিফিশিয়াল লেদার স্টোন ওয়ার্ক করা।
এবং এখানে স্টোন গুলো লাগানো আছে, এখানে স্টোন গুলো লাগানো আছে।
তো আমি একটু দেখে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর
এটা অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট। হ্যাঁ, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
জি
আর এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে সাইদ ফার্নিচারে। তো ভাইয়া আমি একটু খাটটা সম্পর্কে জানতে চাই,
জি, খাটটাও আসলে সেম, এটাতে যেভাবে আমরা প্রসেস কাঠ দিয়ে করেছি এটাও প্রসেস কাঠ দিয়ে করেছি। কাঠের উপরে আমরা লেদার, আর্টিফিশিয়াল লেদারটার কাজ করেছি। আর এটাতে সম্পূর্ণ ফুল বক্স একটা খাট। সাধারণত ফুল বক্স খাট আমরা মার্কেটে খুব কম পেয়ে থাকি।
ভিতরে বক্স আছে?
জি, এটা সম্পূর্ণ সাইড পার্টিশন গুলো সম্পূর্ণ বক্স করা আছে, দেখতে পারেন আপনারা।
ওকে ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু বক্স করা আছে।
অত্যন্ত চমৎকার ফিনিশিং দিয়ে করা।
আসলে দামটা যে কি জন্য বেশি সেটা কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে অবশ্যই সেটা চিন্তা করবেন, যে কাজের উপর ডিপেন্ড করেই কিন্তু এত দাম। তো সাথে কিন্তু আমরা একটা সাইড টেবিল পেয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর। আর দামটা আমরা আবারও একটু জেনে নিব,
জি, এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর সেটটা পেয়ে যাবেন। তো আমরা একটু
এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে এখানে, ড্রেসিং টেবিলটাও দেখতে পারেন। ড্রেসিং টেবিলটা ড্রেসিং টেবিলের দিক দিয়ে চার ফিট আছে।
চার ফিট,
এটা হাতের ডানে একটা পাল্লা হবে, এর ভিতরে একটা বক্স পাবে কাস্টমাররা, এটা একটা বক্স পাবে। এবং এখানে একটা টুল দেওয়া আছে, ড্রেসিং টেবিলে বসার জন্য একটা টুল দেওয়া আছে।
ওকে, এটা সুন্দর। আমি কিন্তু আগে সেটগুলিতে টুল পাই নাই, তো এটা কিন্তু আপনারা টুল হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, আবার চাইলে এটা ভিতরে রেখে দিতে পারবে।
আবার ভিতরে মনে হচ্ছে হ্যাঁ ভিতরে রেখে দিতে পারবেন,
এবং এখানে একটা পাশাপাশি কসমেটিক্স রাখার জন্য একটা পার্সোনাল একটা ড্রয়ার করে দেওয়া আছে, একটা পকেট ড্রয়ার করে দেওয়া আছে।
ডয়ার থাকে। ওকে,
এবং অত্যন্ত ফিনিশিং একটা ফার্নিচার।
এটা আছে দিক দিয়ে চার ফিট, উচ্চতা আছে সাড়ে ছয় ফিট।
ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আর এই সুন্দর সুন্দর যে বেডরুম সেটগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে সাইদ ফার্নিচারে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো পেতে হলে চলে আসবেন আমাদের সাইদ ফার্নিচারে। আর সাইদ ফার্নিচার কিন্তু ফার্নিচারের জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দুই হাজার এক সাল থেকে কিন্তু ওনারা এই বিজনেস করে থাকেন। আর ওনাদের অনেক অনেক কিন্তু শোরুম আছে। তো আপনারা যারা ইচ্ছা করেন ঢাকার মধ্যেও ডেলিভারি নিতে পারবেন, আবার ঢাকার বাইরেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।